ওকে, আমরা তাহলে হচ্ছে আজকে আমাদের অ্যামাজনের দ্বিতীয় পার্ট ক্লাসটা নিচ্ছি। আমাদের আজকের ক্লাসটা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট। আমরা এর আগে যে ক্লাসটা করছিলাম ওই ক্লাসে দেখছি যে আমরা কীভাবে একটা অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আপনাদের মধ্যে থেকে অনেকেই, আমি জানি যে আপনারা অনেকেই অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন। তো অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনারা শুধুমাত্র নামমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন। যেমন হচ্ছে এখানে একটা নাম শো করছে আপনাদের, এবং এখানে হচ্ছে যে আপনার টোটাল একটা নাম শো করছে, মানে আপনারা হচ্ছে একটা অ্যামাজনে সাইন আপ করছেন। আপনাদের একটা অ্যামাজন অ্যাকাউন্ট আপনারা জাস্ট সাইন আপ করছেন, এতটুকু করে রাখছেন আপনারা। এখন আপনাদেরকে আমি আজকে যেখানে নিয়ে যাব এটা হচ্ছে অ্যামাজনের সাথে একটা পার্টনারশিপ প্রোগ্রামে। পার্টনারশিপ প্রোগ্রামটা কীরকম? পার্টনারশিপ প্রোগ্রামটা হচ্ছে যেমন অ্যামাজনের মনে করেন এই প্রোডাক্টটা বা এই প্রোডাক্টটা বা এই প্রোডাক্টটা, অ্যামাজনের এই প্রোডাক্টটা ধরেন হচ্ছে আপনি নিলেন, এই প্রোডাক্টটা যখন আপনি করে নিলেন, আপনার আন্ডারে নিয়ে নিলেন, আপনার অ্যামাজনের আন্ডারে নিয়ে নিলেন, তখন এটার একটা আপনি অলরেডি কিন্তু হচ্ছে এখনো অ্যামাজনের পার্টনারশিপ হন নাই, শুধুমাত্র একটা অ্যামাজনের সদস্য বলা চলে, পার্টনারশিপ সদস্য এখনো হন নাই আপনারা। তো যখন হচ্ছে আপনারা পার্টনারশিপ একটা সদস্য হবেন, তখন এই প্রোডাক্টটা নিয়ে যখন মার্কেটিং করবেন, তখন এই প্রোডাক্টটা যদি বিক্রি হয়, তখন এই প্রোডাক্ট থেকে আপনি একটা বিক্রিকৃত একটা কমিশন পাবেন। ধরেন যে এই প্রোডাক্টটা বিক্রি হয়ে গেল যে রেটে, ওই রেট থেকে আপনাকে কমিশন দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের অ্যামাজন পার্টনারশিপ প্রোগ্রামে আমরা আজকে অ্যাটেন্ড করব। কীভাবে আমরা হচ্ছে একটা অ্যামাজন পার্টনারশিপ প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারি সেটা আজকে আমি দেখাবো আপনাদেরকে। আপনারা যারা অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যারা এই অবস্থাতে এই পর্যন্ত আসছেন, তারা একটু লক্ষ্য করেন, আপনারা এখান থেকে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে আপনারা হচ্ছে নিচে দেখতে পাবেন become an affiliate, make money with us, make money with us, এই অপশনটাতে একটু নিচের দিকে তাকালে দেখতে পাবেন হচ্ছে বিকাম অ্যান এফিলিয়েট। আমরা কি করব, বিকাম অ্যান এফিলিয়েটে ক্লিক করব। আমরা বিকাম অ্যান এফিলিয়েটে ক্লিক করতেছি। বিকাম অ্যান এফিলিয়েটে ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি সাইন ইন। আমরা সাইন ইন করব না, আমরা সাইন আপ করব। এটাতে সাইন আপ করার জন্য আমরা এই সাইন আপে দেখতে পাচ্ছি, সাইন আপে ক্লিক করব। এখান থেকে দেখেন আমরা এই অ্যামাজনের যে পার্টনারশিপ যেটাকে বলে, যেটাকে অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা বল, যেটাকে অ্যাফিলিয়েট বুঝি, সেটা মানে ওদের সাথে একটা পার্টনারশিপে যুক্ত হচ্ছি আমরা। এই জন্য আমাদেরকে প্রথমে পে নেম, পে নেম মানে হচ্ছে এইখানে যদি হচ্ছে আপনি আপনার একটা কোনো কোম্পানির নাম দিতে পারেন, বা হচ্ছে এখানে আপনার নামটাই দেওয়া বেস্ট, কারণ যেহেতু আমরা নিজস্বভাবে কাজ করব, নিজেই একজন পার্টনারশিপ, সেক্ষেত্রে আমি এখানে দিব আমার নামটা। এখানে আপনারা আপনাদের নিজের নামটা দিবেন, অবশ্যই হচ্ছে আপনাদের আইডি কার্ডের সাথে মিল রেখে, এবং হচ্ছে অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নামটা দিয়েছিলেন ঠিক ওই নামটাই দিবেন। তো মনে করেন হচ্ছে এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি।
তারপরে এটা দিলাম। তারপরে আমি কি দিব, তারপরে দিব হচ্ছে অ্যাড্রেস লাইন। অ্যাড্রেস লাইনে কি আসলে কি, অ্যাড্রেস লাইনটা হচ্ছে আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন আপনার অ্যাড্রেস লেখা আছে, ওখান থেকে আপনার অ্যাড্রেসটা সম্পূর্ণ দিয়ে দিবেন। তো আমি এখানে দিচ্ছি, মনে করেন এখানে দিচ্ছি, আমি আমার গ্রাম থেকে শুরু করব। হ্যাঁ, পঞ্চগড়। আমি এটা শুরু করলাম। এখন কথা হচ্ছে আমার অ্যাড্রেসটা যদি অনেক বড় হইতো, দেখা গেল যে অ্যাড্রেস লাইন ওয়ানে হচ্ছে না, লেখা হচ্ছে না, আমার আরও জায়গা লাগবে, সেক্ষেত্রে আপনারা অ্যাড্রেস লাইন টুতে লিখবেন। যদি টুতেও জায়গা না হয় থ্রিতে লিখবেন। তো আমার যেহেতু ওয়ানে হয়ে গেছে, আমার বাকি দুইটা দরকার নেই। সিটি, সিটি তো আমরা এখানে পঞ্চগড় দিব। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমরা পঞ্চগড় দিলাম। স্টেট, স্টেটটা হচ্ছে এমন একটা জিনিস, স্টেটটা আমি দিলেও চলবে না দিলেও চলবে। দেখি আমাদেরটা আছে কিনা। স্টেট দিলে হচ্ছে, না দিলেও হবে, এটা আগে থেকেই সিস্টেম এরকমটাই। এই স্টেটটা হচ্ছে এখানে দিলেও চলবে না দিলেও চলবে। তো আমরা যেহেতু হচ্ছে এখানে পঞ্চগড় দিছি, পঞ্চগড় যেহেতু দিয়ে রাখছি, সেক্ষেত্রে আমরা এখানে আমাদের জিপ কোডটা দিব। জিপ কোড হচ্ছে আমাদের কি 5020, এটা হচ্ছে আমাদের জিপ কোড, মানে পোস্টাল কোড, যে কোডের মাধ্যমে হচ্ছে আপনার পোস্ট অফিসে আপনার নামে কোনো কিছু আসবে, এটা হচ্ছে এটা। কান্ট্রি, কান্ট্রি এখানে অটোমেটিকলি দেওয়া আছে ইউনাইটেড স্টেটস। আমরা কি, হ্যাঁ এটা সবারই, না না না, না না কোনটা, এই যে পোস্টাল কোড,
এই কি সবাই নাকি ভাই? এই কোড, এই কোড নাম? হ্যাঁ।
না না না, পোস্টাল কোড হচ্ছে এটা আমাদের পোস্ট অফিসের পোস্টাল কোড হচ্ছে 5020।
ও আচ্ছা, বুঝছি।
আপনাদের পোস্ট অফিসের পোস্টাল কোড যেটা হয় সেটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর যদি একান্তই কেউ পোস্টাল কোড কোনটা বা নিজস্ব পোস্টাল কোড যদি কেউ না জেনে থাকেন যে আমাদের পোস্টাল কোড কোনটা, সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আপনার ইয়া লিখে সার্চ করলেই পোস্টাল কোড দিয়ে দিবে। হ্যাঁ, আপনার জেলা উপজেলা লিখে সার্চ করলে পোস্টাল কোড দিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
ভোটার আইডি কার্ডের পিছনে মনে হয় থাকে।
হ্যাঁ, ভোটার আইডি কার্ডের পিছনে থাকে।
পিছনে আছে ভাইয়া এটা।
হ্যাঁ, আমরা এখানে কান্ট্রিতে আসবো। কান্ট্রিতে আসার পরে অবশ্যই আমরা এখানে আমাদের দেশটা পাবো। আমরা এখানে একটু মনোযোগ দিয়ে সবাই দেখেন, আশা করি আপনারা একটাতে একটা ক্লাসে বুঝে যাবেন। এখানে আমরা বাংলাদেশ করে দিলাম। বাংলাদেশ করে দেওয়ার পরে, ও আচ্ছা, আমাদের কান্ট্রিটা আগে দেওয়ার ইয়া দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে সিটি করে দিচ্ছি পঞ্চগড়, স্টেটটা করে দেবো রংপুর। এখন আসবে। স্টেট দিলেও চলবে, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। জিপ কোডটা দিব হচ্ছে 5020।
কান্ট্রি বাংলাদেশ চলে আসছে। আমরা এখান থেকে হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বারের জন্য আমাদের কান্ট্রি কোড হচ্ছে +880। আমরা হচ্ছে +880টা একটু খুঁজবো, আমাদের সময় খুঁজে পাওয়া যায়নি এই কোডটা, +880টা আমাদের সময় অনেক কষ্ট হয়েছে আমরা খুঁজে পাইতে, এখন আবার পাওয়া যায় সহজেই। +880, এটা হচ্ছে আমাদের +880। এখন হচ্ছে আমরা আমাদের অ্যামাজন অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করার সময় যে ফোন নাম্বারটা দিছিলাম, আমরা সেম হচ্ছে আমাদের সেই ফোন নাম্বারটা দিব। তো আমি জাস্ট এখানে যে কোন নাম্বারটা দিছিলাম, আচ্ছা আমি আমার নাম্বারটা দিচ্ছি, দেখি এটা ওই রবি নাম্বারটা দিই, 639535, তারপর হচ্ছে 91, ঠিক আছে। আচ্ছা আমরা এখান থেকে জিরোটা কেটে দিচ্ছি। আচ্ছা ওকে, এখানে যা আছে তাই থাকবে। আমরা এখান থেকে নেক্সট করব, আমরা নেক্সট করবো। দেখেন আমাদের এক নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এক নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমাদের যেটা আসলে এখানে ইন্টারের ওয়েবসাইট, আমাদের একটা ওয়েবসাইট দিতে হবে। এখন এইখানে ম্যাক্সিমাম অনেকে আছে যে ভুল করে, এই ট্রিক্সটা অনেকে জানে না অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অনেকে এটাকে ভুল করে, ভুল করে হচ্ছে এখানে হচ্ছে ওনারা আপনার হচ্ছে কি বলে এটাকে, এখানে হচ্ছে ওনারা ফেসবুকের ইউআরএল দেয় বা হচ্ছে বিভিন্ন কিছু দেয়। যদি হচ্ছে ফেসবুকের ইউআরএল দেন আপনার অ্যাকাউন্টটা বেশি দিন টিকবে না। আমরা এখানে দিব হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিব, যেহেতু হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট আছে, আমরা আমাদের ব্লগার যে ওয়েবসাইটটা আমরা এটাই দিচ্ছি, আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটের এটাই দিচ্ছি। আচ্ছা কি ব্যাপার, আমার ওইটা কোথায়?
ভাইয়া, আমাদের তো ওয়েবসাইট নেই।
আচ্ছা আপনাদের যাদের ওয়েবসাইট নাই, আমি তো কালকে ওয়েবসাইট ক্লাসের এটা দেখাইছিলাম, তাই না?
হ্যাঁ, ভিডিওটা দিলে তো একটা যেত।
হ্যাঁ ভিডিওটা দিয়ে দেবো, আজকেই পাবলিশ করবো, যান সকালেই পেয়ে যাবেন, সকালে বেড়াতেই সকালে পেয়ে যাবেন, কোনো কথা নেই।
ভাই, ফেসবুকে লিঙ্ক দিলে হবে না? পেজ?
ফেসবুকের লিঙ্ক না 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 না, ওই ভুলটা তো মানুষ করে, ফেসবুকের এটা দিচ্ছে অনেকে, এটা দেওয়া যা দর যাবে না, এটা দেওয়া যাবে, দিলে নিয়ে নিবে, কিন্তু হচ্ছে ওই আইডি এই অ্যাকাউন্টটা বেশি দিন টিকে না। ওই জন্য আপনারা আমার যেটা কথা এটা দিবেন, এই যে আমি হচ্ছে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিচ্ছি, এরকম ভাবে দিবেন আপনারা, ঠিক আছে? শুধু অ্যাকাউন্ট তো যেন তেন ভাবে করলে হবে না, অ্যাকাউন্টটাকে অনেকে অ্যাকাউন্ট করে অ্যাপ্রুভ করে না, দেখেন দেখি আমাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে কিনা।
এটা তো সবারই নাই ভাই।
হ্যাঁ কি ভাইয়া?
এটা তো সবাই নাই।
আমাদের ওয়েবসাইটটা করতে।
আচ্ছা আচ্ছা, যাদের ওয়েবসাইট লিঙ্ক নাই বা যাদের ওয়েবসাইট নাই তারা ফেসবুকের ইউআরএলটা দিতে পারবেন।
ওয়েবসাইট লিঙ্ক।
তো আমার কথাটা হচ্ছে যে ফেসবুকের ইউআরএলটা না দিয়ে দিলে তো হবেই, কেন হবে না? অবশ্যই হবে। যাদের নাই তারা দিতে পারেন, কিন্তু একটা দিন ওয়েট করে আপনার হচ্ছে আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট করে তারপরে না হয় করেন, কি সমস্যাটা, তাই না?
ভিডিওটা দিলে।
আচ্ছা,
ওয়েবসাইটের এটা তো আমি দেখি নাই ভাই, অ্যাকাউন্টটা কিভাবে করছেন?
কেন
ভাইয়া, এটা ভিডিওটা দিলে।
কালকে তো ক্লাস নিছিলাম আমি, নেইনি?
নিয়েছেন তো, আমি ছিলাম না।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি বলছে?
হ্যাঁ, ওটা যে কঠিন, ওটা আমার মাথায় ঢুকবেই না।
আচ্ছা দাঁড়ান, ওটা সহজ জিনিস, খুবই সহজ, একটু বুঝলে সহজ। Are any of the traffic source list about it primary children under. আচ্ছা আমরা এটাকে নো করে দেবো। হ্যাঁ, আন্ডার আছে না এখানে? হ্যাঁ, আমরা কনফার্ম করে দেব। আমাদের দুইটা কমপ্লিট, আমাদের বাকি দুইটা আছে। এখান থেকে আমরা প্লিজ রিড this. আচ্ছা, what your preference set store, স্টোরের জায়গায় এটা হচ্ছে স্টোর আইডি। স্টোর আইডির এখানে আমরা আমাদের নামটা দিব। হ্যাঁ, একটু সবাই দেখেন, অ্যামাজন অ্যাকাউন্ট সবার কিন্তু অ্যাপ্রুভ করে না, দেখি আমাদেরটা কি হয়। কন্টেন্ট you create, এইখানটাতে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যেহেতু একটা আইডির মতো বা হচ্ছে একটা ইয়া, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আচ্ছা প্লিজ এন্টার অনলি নাম্বার, দাঁড়ানো দাঁড়ান এখানে ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, যেমন হচ্ছে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকলে আমরা কি দেখি, আমরা দেখি হচ্ছে ওয়েবসাইটে একটা অ্যাবাউট থাকে, ওয়েবসাইট সম্পর্কে কিছু লেখা থাকে, ওইরকম কিছু লেখা লিখতে হবে। তো ওইরকম কিছু লেখা লেখার জন্য যেহেতু হচ্ছে আমরা অ্যামাজনের ইয়া করি, সেক্ষেত্রে আমরা এখান থেকে আমরা সার্চ করব, আমরা কি লিখব, আমরা লিখব হচ্ছে অ্যামাজন, আমরা লিখব হচ্ছে Amazon.com। আমরা Amazon.com এ গেলাম, এখান থেকে আমরা আসবো কোথায়, এই যে অ্যামাজনের আমরা এটাতে যাচ্ছি, দেখি এটাতে আছে কিনা। আমরা একটা অ্যাবাউট নেব, এটা কিন্তু অ্যামাজনের মেইন পেজ, 30 মিলিয়ন ফলোয়ার আছে এটাতে। আচ্ছা আমরা যাব পেজে, পেজ কোথায়, পেজে যাব আমরা এখন।
আচ্ছা, এখান থেকে আমরা এটা নেব, নিয়ে আমরা জাস্ট একটু এডিট করে দেব। হ্যাঁ, ট্রেনিং।
এটা তো অ্যাবাউটটা নিলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি অ্যাবাউটটা নিলেন না, পোস্টের ওখান থেকে নিলেন কপি করে।
না না না, অ্যাবাউট বলতে কি এটাই, এটাই এটাই আর কি ইন্ট্রোটা, এটা না, ইন্ট্রোটা এটাই। আচ্ছা, আমরা এখান থেকে প্রোডাক্ট, আমি এটা নিলাম দেখে সবাই এটা নেবেন এটা না, একটু নিজে থেকে ট্রাই করবেন, নিজে থেকে লেখার জন্য। হ্যাঁ, ফেভারিট প্রোডাক্ট।
হ্যাঁ, ওইটা কি অ্যামাজন পেজ থেকে নিলেন?
হ্যাঁ, এটা অ্যামাজন যে কোনো একটা পেজ থেকে একটা জাস্ট আপনার একটা অ্যাবাউট থাকবে এখানে, ঠিক আছে। আমরা এখান থেকে একটা নেবে কন্টেন্ট অর নিশ ওয়েবসাইট, এটা দিব আমরা এখান থেকে। তারপরে how did you hear about us, এটা হবে অনলাইন সার্চ, এটা দিব হচ্ছে অনলাইন সার্চ, এটা হবে অনলাইন সার্চ। তারপরে এখান থেকে আমরা এটা পূরণ করে দিচ্ছি। আচ্ছা, you agree to terms, okay, আমরা সবকিছুতেই পরিপূর্ণ, আমরা কিছুতেই।
আচ্ছা, কংগ্রেটস মইনুর রহমান। আচ্ছা, আমাদের এই পর্যন্ত আমাদের এটা হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আমরা নাও দেখি আমরা এটা কি বলছে। এটা হলো যে enter payment and tax information. এর বিষয়টা হচ্ছে আপনার যে অ্যামাজন থেকে একটা পেমেন্ট সিস্টেম পাবেন আপনি, আপনার যে অ্যামাজন থেকে একটা পেমেন্ট সিস্টেম আপনাকে দিবে। ধরেন আপনি অ্যামাজনে প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে, এই প্রোডাক্টের উপরে যে আপনি একটা কমিশন পাচ্ছেন, সেই কমিশনটা আপনাকে সরাসরি তারা কিন্তু ব্যাংকে দিয়ে থাকে 3 মাস পর পর। অ্যামাজনের নিয়ম হচ্ছে, ধরেন আপনি এই মাসে আপনার প্রোডাক্টগুলো সেল হইলো, প্রচুর পরিমাণে সেল হয়েছে, আপনার এই মাসে যদি আপনার যতই সেল হোক না কেন ওটা জমা থাকবে, এরকম দ্বিতীয় মাসেটা জমা থাকবে, তৃতীয় মাসেটা জমা থাকবে, 1, 2, 3, এই 3 মাসেরটা একবারে হচ্ছে আপনার এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিকলি তারা কিন্তু আপনাকে পেমেন্ট করবে। আপাতত আপনার যে কমিশনটা সেটা আপনার অ্যামাজন অ্যাকাউন্টে জমা থাকবে। তো পেমেন্ট বিষয়টা নিয়ে আপনাদের যেহেতু অনেকের পেওনিয়ার অ্যাকাউন্ট নাই, সেই ক্ষেত্রে পেমেন্ট বিষয়টা নিয়ে আমি তাহলে নেক্সট দেখাচ্ছি। তাহলে আপাতত আমরা এটাকে করে দিচ্ছি, এটা লেটার করে দিয়ে আমরা পরে করবো পেমেন্টের বিষয়টা। আচ্ছা, সাবমিট ট্যাক্স ইনফরমেশন। আচ্ছা, আপনারা সবাই দেখতে পাচ্ছিলেন যে হচ্ছে আমাদের অ্যামাজন অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে আমাদের মোটামুটি হয়ে গেছে, তারা কংগ্রেটস দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা আমাদের একটু জিমেলে যাব, দেখি কি বলছে। Welcome to Amazon associate, get start now. Okay, আমাদের যে অ্যামাজন অ্যাকাউন্ট যেটা আমাদের, এটা অলরেডি দেখেন হয়ে গেছে অ্যাপ্রুভ, ঠিক আছে। তো হচ্ছে বিষয়টা হলো যে খুবই ইন্টারেস্টিং, এই অ্যামাজন অ্যাকাউন্টটা যদি হচ্ছে আপনি সঠিক কিছু দিয়ে যদি অ্যাপ্রুভ করাতে পারেন, অনেকে সামান্য একটু ভুলের জন্য অ্যামাজন অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে না। তো আমাদের অ্যামাজন অ্যাসোসিয়েট যে অ্যাকাউন্টটা সেটা আমাদের হয়ে গেছে।
একটা কাজটা কি এটা আমি বুঝি না অ্যামাজনের এখানে।
আচ্ছা, আমি দেখাচ্ছি। আচ্ছা, আমরা এটাকে কেটে দিলাম, আমরা সম্পূর্ণ অ্যামাজনটা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা নতুন করে আসবো অ্যামাজনে, দেখে আসতে পারি কিনা।
আচ্ছা, এই যে দেখেন আমরা হচ্ছে আমাদের অ্যামাজন অ্যাকাউন্টে চলে আসছি, কিন্তু অলরেডি আমাদের অ্যামাজন অ্যাকাউন্ট is ready. আচ্ছা, আপনাদের দেখেন এই যে আমার এখন এরকম ভাবে যে দেখা যাচ্ছে লিঙ্ক ইয়া করা, এখানে আমার জেলার নামটা শো করছে। আপনাদের যে অ্যাকাউন্টগুলো তৈরি করছেন আপাতত যেটা সাইন আপ করছেন সেটাতে দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে এরকম ভাবে দেখতে পাবেন না, কিন্তু আমারটা এখন যে ইন্টারফেস শো করছে যে এইগুলোতে, আপনাদেরটা এখন এরকম হওয়া নাই এখন। তো এখন আমাদের যেটা কাজ, আমি কাজটা দেখাচ্ছি, পেমেন্ট সিস্টেমটা আমরা নেক্সটে দেখাচ্ছি। ওটা সিম্পল একটা কাজ, ওটা পেমেন্ট আমাদের অ্যাকাউন্টগুলো অ্যাড করে দিতে হবে, তো এটার জন্য আমি এখানে সময় নষ্ট করতেছি না। তো আপনাদের যেটা কাজ, কাজটা হচ্ছে আলামিন যেটা প্রশ্ন করলো, এই কাজটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে, যেমন আমি এটা কি একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা হচ্ছে একটা শীতের সিজন, উইন্টার সিজন, তাই না? এই উইন্টারের কি এখন মনে করেন আপনাকে অ্যামাজনে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে গেলে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে সিজন ভিত্তিক আপনাকে চলতে হবে। যেমন এখন হচ্ছে শীতের সময়, এখন কিন্তু হচ্ছে শীত রিলেটেড প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাকে মার্কেটিং করতে হবে। আপনি যদি এখন গরমকালের যদি হচ্ছে জিনিস নিয়ে মার্কেটিং করেন, ওইগুলো কিন্তু সেল হবে না, এখন মানুষ কিনবে না। আপনাকে বুঝতে হবে যে আমি এখন এই সময়টাতে আমি শুধু জাস্ট শীত এবং গরম এই দুটা দিয়ে বোঝাচ্ছি যে বিষয়টা এমন না, আপনাকে এমনভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে রিসার্চ করতে হবে যে কোন প্রোডাক্টটা কখন চলে আর কোন প্রোডাক্টটা কখন চলে, কোন প্রোডাক্টের হচ্ছে ডিমান্ড বেশি, এরকম আপনাকে নিচে থেকে ভাবতে হবে এবং এটাকে রিসার্চ করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন ওই প্রোডাক্টের রেটিং দেখবেন যে অ্যামাজনে কত পার্সেন্ট প্রোডাক্টটা বিক্রি হয়েছে। এখানে যদি আমি অলে ক্লিক করি আমরা দেখতে পাবো যে আমাদের ক্যাটাগরি আছে। ক্যাটাগরি বলতে কি, আমরা এখান থেকে কি ফ্যাশন নিয়ে মার্কেটিং করব। আমি আপনাদেরকে বলে রাখি, বলে রাখাটা ভালো, এখানে গার্লস ফ্যাশন দেখতে পাচ্ছেন, ওমেন্স ফ্যাশন আছে, মানে মেয়েদের যে প্রোডাক্টগুলো আছে মেয়েদের প্রোডাক্টগুলো বেশি বিক্রি হয়। মেয়েদের এই প্রোডাক্টগুলো, ওমেন্স ফ্যাশন যে প্রোডাক্টগুলো, এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়। এখন আপনি মনে করেন হচ্ছে এখান থেকে মনে করেন বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার, এটাতে যেতে পারেন। আমরা বিউটি অ্যান্ড পার্সোনাল প্রোডাক্ট আমরা কি লিখবো এখানে, এখান থেকে মনে করেন আমরা কি লিখতে পারি, আমি তো এগুলো নামই বলতে পারবো না। আচ্ছা, মেয়েরা কি কি ইউজ করে সেটা মেয়েরা ভালো জানে। তো আমরা এখান থেকে আপনাদের বোঝানোর স্বার্থে আমি
এখন একটা লোশন অর্ডার দিতে পারেন, লোশন।
নামটা কি বলো দেখি, নামটা বলো তো, কোন একটা নাম বলো।
শীতের সময়।
হ্যাঁ, লোটাস ক্রিম দেন।
এখন
কি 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 আপনি কি দেখবো
লোটাস।
বানানটা? আচ্ছা, আমরা এখানে স্কিন কেয়ার লিখি। হ্যাঁ, স্কিন,
হ্যাঁ, স্কিন কেয়ারও আছে।
SCEN না কি যেন বানানটা, বানানটা ঠিক
জি, স্কিন কেয়ার আসছে।
না। আচ্ছা, এই যে আমরা এটা দেখি, বডি লোশনটা দেখি।
SCIN মনে হয়।
আচ্ছা, এই যে দেখেন চলে আসছে। তো এরকম ভাবে আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি এই বিষয়টা হচ্ছে একটু ইজিলি ভাবে বুঝবেন। বিষয়টা হচ্ছে এখানে আপনারা রেটিং দেখেন, রেটিং এখানে দেখেন 15,000 রেটিং, এটাতে 6,000 রেটিং, এটাতে 1,000 রেটিং, এটাতে আবার 17,000 রেটিং। এখন আপনাকে বুঝতে হবে যে এই প্রোডাক্টগুলোর মধ্যে একই জিনিস, এটাও লোশন, এটাও লোশন, প্রতিটাই লোশন, অথচ এটা রেটিং মাত্র 1,000, এটা রেটিং মাত্র 1,100, এটা রেটিং মাত্র, এটা রেটিং হচ্ছে 17,000। হ্যাঁ, এটা ফির কম। তো এই অ্যামাজনের প্রোডাক্ট মার্কেটিং করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস ইয়া করতে হবে, যেখানে যেটা রেটিং বেশি সবচেয়ে, যেমন এটা 17,000 রেটিং, আপনাকে অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, 17।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা প্রোডাক্টটা কি এটা?
এটা লোশনের, এই যে লোশন,
ওইটার নামটা?
এই যে নামটা দেখেন, রোজ বডি বাটার লোশন।
লোশন।
আচ্ছা, হ্যাঁ, এখন এই যেটা রিভিউ দেখবেন বেশি এবং রেটিং দেখবেন বেশি, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন। যদি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে, এগুলো তো এমনিতেই বিক্রি হচ্ছে, এইগুলা 17,000 যে রেটিং আসে এমনি এমনি কি আসে? এগুলো তো এমনিতেই বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে বিধায় তো এত রিভিউ। তার মানে কি এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনি মার্কেটিং করেন তাহলে তো আপনারও বিক্রি হবে, বিক্রি হবে না? আর যদি হচ্ছে আপনি কম রেটিং এর প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করেন তাহলে তো এগুলো সেলই হয় না, এই যেগুলো সেলই হয় নাই। তো আপনি যদি এটা নিয়ে মার্কেটিং করেন তাহলে কি এটা হবে? হবে না। ওই জন্য মার্কেটিং করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেটা বেশি রিভিউ বেশি রেটিং আছে সেই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন। তো মার্কেটিং করার জন্য এই প্রোডাক্টটা আমি আমার করে নেই, দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। এই প্রোডাক্টের উপরে ক্লিক করলাম, প্রোডাক্টের উপরে ক্লিক করছি, এখন পর্যন্ত কিন্তু প্রোডাক্টটা আমার হয় নাই। প্রোডাক্টটা আমার কখন হবে? এই যে এই প্রোডাক্টটাকে আমি আমার করে ফেলবো। দেখেন কিভাবে করি। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন গেট লিঙ্ক, এখানে গেট লিঙ্ক দেখতে পাচ্ছেন না? এই যে গেট লিঙ্ক দেখতে পাচ্ছেন সবাই? দেখতে পাচ্ছেন?
হুম।
আমি যদি এই গেট লিঙ্ক টেক্সটে ক্লিক করি, দেখাইতে দাও, কি ব্যাপার আমাকে হচ্ছে এটা এক্সিট করতে হচ্ছে। দাঁড়ান, এই যে আমার এই ব্রাউজারে অ্যামাজনটা প্রবলেম হচ্ছে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে আমি যদি গেট লিঙ্ক এর এখানে টেক্সটে যদি ক্লিক করি দেখবেন অ্যামাজন থেকে, আচ্ছা আমার ব্রাউজারে এই অ্যামাজনটা প্রবলেম করতেছে। আমি যখন,
হ্যাঁ, আপনার ওই যে
হ্যাঁ হ্যাঁ,
ইমেল এক্সটেনশনটা ওটা রিমুভ করে দিলে আপনার এই যে মানে আপনার ইয়াটা ইয়া ঠিক হয়ে যাবে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে
হ্যাঁ, ওই যে ইমেল রিমুভ করার লাগবে, চেনের মতো যে ইয়াটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আশা করি হয়ে যাবে। তো আপনারা দেখেন এখান থেকে আপনারা টেক্সটে ক্লিক করলে, টেক্সটে যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে এই প্রোডাক্টের আন্ডারে আপনাকে লিঙ্ক দিবে একটা। এই অ্যামাজন অ্যাকাউন্টটা কার? এই অ্যামাজন অ্যাকাউন্ট হচ্ছে আপনার। যেহেতু অ্যামাজন অ্যাকাউন্টটা আপনার, সেক্ষেত্রে এই অ্যামাজন অ্যাকাউন্টে যা কিছু করবেন সবই আপনার। তো আমি এই প্রোডাক্টটা ক্লিক করছি, প্রোডাক্টটা ক্লিক করার পরে গেট লিঙ্ক মানে কি, আমি একটা লিঙ্ক তৈরি করব এই প্রোডাক্টের উপর থেকে। আমি যদি গেট লিঙ্কের এখানে টেক্সটে ক্লিক করি, টেক্সটে ক্লিক করলে এই প্রোডাক্টের একটা লিঙ্ক হবে। এই প্রোডাক্টের মেন লিঙ্ক কিন্তু হচ্ছে এটা, মেন লিঙ্ক হচ্ছে এটা। এখন আমি লিঙ্কটা আমার করার জন্য আমি এখানে গেট লিঙ্কে ক্লিক করলে লিঙ্ক হয়ে যাবে। তখন আমি যদি এই নতুন যে লিঙ্কটা হইলো এই লিঙ্কটা নিয়ে মার্কেটিং করবো, এটা হচ্ছে আমার লিঙ্ক। এই লিঙ্কের আন্ডারে যারা যারা প্রোডাক্টটা কিনবে, ওরা যে কিনলো, ওরা শুধু কিনে নিয়ে গেল, ওদেরকে ওরা কিনে নিয়ে গেলো, এটা অ্যামাজন কিভাবে দিবে এটা ওদের বিষয়, আমি মধ্যে থেকে একটা কমিশন পাবো। হ্যাঁ সুমন ভাই আছেন আপনি এখানে? সুমন ভাইয়া?
জি ভাই।
আচ্ছা ভাইয়া।